এই বিজনেস শুরু করেছি প্রথম প্রথম আমরা ঘুরতে যেতাম হচ্ছে উত্তরা বিয়াবাড়িতে বড় একটা ফুডকোর্ট ছিল বৌবাজার নামে ওইখানে আমরা ঘুরতে যেতাম আমি আমার ফ্যামিলির সবাই মিলে ঘুরতে যেতাম তো ওইখানে যেয়ে ফার্স্টে ভাবলাম যে এগুলো কিছু করি তখনই ভাবতাম যে এগুলো কিছু করা যাক একটা ফুড কোর্টে স্টল দিই আমার খুব শখ ছিল যে একটা স্টল দিব তো আব্বু আমাকে বলি বলার পরে ওনারা রাজি হয়নি তো তখন ভাবলাম যে না থাক মেয়ে যে হতো আবু বললো যে মেয়ে যেহেতু তোমাদের এগুলো করা লাগবে না মেয়ে মানুষ এগুলো করলে ভালো বলে না মানুষ তো বাদ দিয়ে দিলাম চিন্তা ভাবনা তারপরে আমার আব্বু তিন মাস চাকরি ছিল না সে আমাদের ফ্যামিলিতে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছিল তো আমি আমার আব্বুকে আবার বলি যেহেতু আমাদের কোনো কাজ নাই তোমার যেহেতু কোনো কাজ নাই চলো আমরা এরকম একটা ব্যবসা শুরু করি ওখানে অনেক মেয়েরাই ব্যবসা করতেছে চলো আমি তুমি আমরা বোনের মেলা যেহেতু আমার বোন জান্নাত খুব ভালো রান্না পারে তো চলো শুরু করি তো ওনারা কেউ রাজি হয় নাই আব্বু আম্মু কেউ রাজি হয়নি তো আমি আর আমার বোন শুরু করি ফার্স্টের ওনাদের থেকে লুকিয়ে